আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে ভূমিহীন সনদ আবেদন নিয়ে। আজকে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে ভূমিহীন সনদের জন্য আবেদন করতে পারেন। অনলাইনে ভূমিহীন সনদের আবেদন করার জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে একটি ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার বেছে নিলাম। ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ বাটনে লিখবেন ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটটি। এখানে ইউনিয়ন পরিষদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে এসেছে। এরপর অনলাইন সেবা অপশনটিতে চাপ দিবেন। এই অপশনে চাপ দেওয়ার পরে নাগরিক সকল সেবা ইন্টারফেসটি চলে আসবে। যেহেতু আমরা ভূমিহীন সনদের জন্য আবেদন করতে চাই, সেহেতু আমাদেরকে চাপ দিতে হবে ভূমিহীন সনদ আবেদন এই অপশনটিতে। এই অপশনে চাপ দেওয়ার পরে প্রথমে পূরণ করতে হবে বাসা নাম্বার। আপনারা আপনাদের ইউনিয়নের কাঙ্ক্ষিত বাসা নাম্বারটি দিয়ে দিবেন। প্রতিটি বাসার একটি বাসা নাম্বার রয়েছে। যদি আপনার বাসার নাম্বার না পান, সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদের সাথে যোগাযোগ করে বাসা নাম্বারটি অনলাইন থেকে নিয়ে নেবেন। এরপর আবেদনকারীর নাম বসিয়ে দিবেন, পিতা বা স্বামীর নাম বসিয়ে দিবেন। এরপর আছে মাতার নাম বসিয়ে দিবেন। এরপর আছে ওয়ার্ড নাম্বার, আপনি যে ওয়ার্ডের বাসিন্দা সেটি দিয়ে দিবেন। এরপর আপনি আপনার গ্রাম সিলেক্ট করবেন। ইউনিয়ন অপশনটি অটোমেটিক দেওয়া থাকবে, এখানে হাত দিবেন না। তারপর ডাকঘরে আপনার ডাকঘর সিলেক্ট করবেন। এভাবে উপজেলা এবং জেলা সিলেক্ট করে নেবেন। মোবাইল নাম্বারের ক্ষেত্রে আপনার স্মার্টফোনে যে নাম্বারটি ব্যবহার করেন সেই নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ডেমো ফোন নাম্বার ব্যবহার করলাম। এরপরের অপশনে ভূমিহীন সনদ কিসের ভিত্তিতে নেবেন সেটা সিলেক্ট করতে হবে। এগুলোর মধ্যে একটি আপনি সিলেক্ট করতে পারেন। এখানে আমি জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে নিলাম। এরপর এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিব। যদি ভূমিহীন সনদটা শুধুমাত্র বাংলায় পেতে চান, সেক্ষেত্রে এখানেই আপনার কাজ শেষ। আপনি এখন আবেদন করুন বাটনে চাপ দিলে আবেদন হয়ে যাবে। যদি আপনার ইংলিশের সনদটি চান, সেক্ষেত্রে অ্যাড ডিটেলস ইন ইংলিশ এই অপশনে চাপ দিতে পারেন। এই অপশনে চাপ দিলে আরও একটি ফর্ম ইংলিশে ওপেন হয়ে যাবে। আপনারা আপনাদের সকল তথ্য এখানে ইংলিশে পূরণ করবেন। এই সকল প্রসেস হয়ে গেলে আপনি আবেদন করুন এই বাটনে চাপ দিবেন, আবেদন হয়ে যাবে।
আমার যেহেতু ইংলিশের সনদ লাগবে না, শুধু বাংলাটাই লাগবে, সেহেতু আমি এই অপশন অফ রাখব। একবার চেক করে নেবেন যে সব তথ্যগুলো ঠিকভাবে ফিল আপ করা হয়েছে কিনা। এরপর আবেদন করুন বাটনে ক্লিক করবেন। এরপর একটি কনফার্মেশন পেজ খুলে যাবে। আবেদনটা দেওয়ার পরে এই পেজে থাকা নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আপনার দেওয়া তথ্যগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে পরিষদ যাচাই বাছাই করে আপনার আবেদন অ্যাপ্রুভ করে দিবে। এভাবে ঘরে বসেই ভূমিহীন সনদের জন্য আবেদন করতে পারবেন। ধন্যবাদ।